নিজেরটা করি আমি, মানুষেরটা খুঁজি না। ক্লাসে নকল করে স্যারের মানে না।
মানে কি?
নকল হইতেছে স্যার ক্লাসের ভিতর।
কে নকল করতেছে?
আসেন আমার সাথে, যে খাতাটা তোলেন স্যার।
স্যার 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 স্যার
দেখি দেখি দেখি, এটা কি? এটা কি? এটা কি?
নকল করে পাস দেয় স্যার একটু পর পর। এই মেয়েটা যদি কেউ দেখেন স্যার কি একটা অবস্থা। এইবার আমি এই মহলে পরীক্ষাটা দিব কিভাবে?
ওই তোর এত সাহস কেন? এত স্পটটা কই থেকে আসে? স্যার আমাদের কপি ধরে দাও।
সাহসে দেখো না কিছু, কুত্তা চারুম তোমার পিছু, এই খেলাতে তুমি শিশু, ঝাড়ি দিলে করবা হিসু। সো ভাইয়া কথাবার্তা কম হইব, ঠিক আছে? কি করছো দেখি নাই আমরা। তুমিও কপি করতেছিলা, আমিও কপি করতেছিলাম, দুইজন কপি তো ভাই বোন, একজন একজন জিগাইছি যে কি লিখতেছো একটু দেখো, এমন করলা কেন তুমি? যাইতে পারলা না?
কেন দেখাবো আপনাকে আমি?
তাইলে আমিও একদম ঠিক কাজটাই করছো না।
খুব ভালো হইছে, এর জন্য তো তোমরা তিনটারে লগে লগে বেরিয়েছি, বুঝো নাই?
কথা বেশি হয়ে যেতেছে।
আমরা যারাই কপি টপি করি না কেন, মিলকে ঝিলকে যাই করি না কেন, আমাদের মধ্যে একটা রুল আছে, নাম্বার কেউ কারো থেকে বেশি পাইতে।
তুমি নিয়মিত দাঁত মাই, ডান পাশ বাম পাশ এগুলো সব হলুদ হয়ে গেছে।
মাইয়া মানুষ দেখা যে বমি হয়, এই প্রথমবার দেখলাম। যে ওইসব বা ছোট্ট একটা ইউনিভার্সিটি আইসি কয় বছরের জন্য? 4 বছর। এরপরে যে যার মতো বাইরে যাবো, কোনোদিন কারো চেহারা কারো মনেও থাকবো না। দুজন তো পৃথিবীর দুই কোনায় থাকতাম, অ্যাটলিস্ট একটা সুন্দর মেমোরি তো রাখতে পারতাম তোমার নিয়ে। আরে চিনছস রে?
এটা
কয়েকদিন আগে পত্রিকায় আসছিল না যে মেধাহীন একটি ছাত্রী রেজিস্ট্রার রুমে পাত দেওয়াতে বহিষ্কার হলো ইউনিভার্সিটি থেকে।
বাদ দাও না।
এই তুমিও তো পাত দিছো, আমি ক্লাস থেকে বাইরে হইতে লাগছি, ফুস করে মাইরে।
ওই তিনটা করলো না কি? আমি তো সহ্য করতে পারি কেমনি পারে এক একজনের মুখ দিয়ে সব নোংরা কথাবার্তা।
ক্যাম্পাসে অগো জীবনে আমি ঘূর্ণিঝড় বানায় ছাড়ে, ওরা যা করছে না এটা শিক্ষাটা পাইবো।
অনেক পাংখা গজা গেছে, মানে বার বাইরে গেছে, পাংখাটি টাইনা টাইনা ছিট।
আচ্ছা, আরশের লগে যে মেয়েটা বেশি তিরিং বিরিং করছে না, ওই মেয়েটার নাম কি?
ফারিন। যদি কম্পিউটারে থাকে না, চ্যাট জিপিটি, ওরে এআই এর মায়ের দিব আমি, এআই এর মায়ের।
তা তুই মনে ভুলে গেছিস যে চ্যাট জিপিটি কম্পিউটারই চলে।
আরে বেটা, ওই 90s এর মডেল, আমি 2069। ওরে তো আমি 420 মারুম না, ওরে আমি 49 ও মারুম না, ওরে মারুম আমি 69 স্টাইলে, বুঝছস না? ওরে তো আমি হার্ডওয়্যারে মার দিব না, আমি সফটওয়্যারে মার। ওরে সফট স্টাইলে মাইরা পাগল বানালাম, গায়েব করলাম, বুঝছস না?
তোরে আমি পাইছি রে, তোরে আমি খাইছি রে, তোরে মন মতো না চাইছি রে। কেউ থামাইতে পারবে না, কারো থামাইতে দিব না, কেউ থামাইতে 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 পারবে না। আমার গায়ে হাত কেন? আমার গায়ে হাত কামনা করছিস কি তুই? ক্যাম্পাসের ভিতরে আমার গায়ে হাত দিস.
তুই তো আমার গায়ে হাত দিছস, তুই তো ওই দিন আমার ধাক্কা দিছস, ওগুলো ভালো লাগছে না, আমিও দিছি তোর গায়ে।
নলিরা ধইরা টান দেয়া চিরা এমন জায়গায় ফিকা মারি না, সোজা গিয়া যেন গুলিস্তানের শাহী আলিমের বাড়ির মধ্যে পড়।
তো বড় বেহায়া পোলা দেখছোস, একবার থাপ্পড় খেয়ে আবার আসছে কথা বলতে।
পরে আমি বেচ্চা দিব। তুই আমার চেনস? তুই আমার গায়ে হাত দিছিস, তুই আমার বাপে কোনোদিন আমার গায়ে হাত দিছিস, তুই আমার গায়ে হাত দিছিস তুই।
জুতাটা দেখছো?
হ্যাঁ, দেখছি।
এটা আমার হাতে পড়বো, তারপর তোর গালে পড়ে যাবো।
তোমার জুতা মারবি?
দোস্ত, আরশে ফারিনকে চুম্মাই দিছে।
তোর পায়ের জুতার ময়লা আমার গালের ময়লা ছোট তোর ছোটে, মাঝে মধ্যে ব্রাশ করে নাই।
প্রতিশোধের আগুনে জ্বলা পুরা চাই, যে আমারে থাবর দিব তার চুমা খাই, তারে চুমা খাই মামা, তারে চুমা খাই, ক তারে চুমা খাই মামা, তারে চুমা খাই, তারে চুমা খাই, তারে তারে তারে।